আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 22, কর অঞ্চল 22-এর কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব, কি কি পদ ছিল এবং সেই পদের পরীক্ষা কখন হবে, খুঁটিনাটি সকল বিষয় এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, কিভাবে পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করে যাই। আর বিগত 5/5/2024 তারিখ কর অঞ্চল 22 ঢাকা কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, এটা লিখিত পরীক্ষা কিন্তু আগামী 22/6/2024 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, মানে এক মাসের মধ্যেই পরীক্ষা হবে 22/6/2024। এখানে কি কি পদ ছিল? এখানে পদ ছিল আপনার কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, 60 মুদ্রাক্ষী কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষিক অপারেটর এবং অফিস সহায়ক। এই 6 ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, যেটার পরীক্ষা 22/6/2024 সকাল 10টা BF Shaheen college, Dhaka Jahangirnagar gate, Dhaka ক্যান্টনমেন্টে কিন্তু অনুষ্ঠিত হবে। উক্তি যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ট্যাগ জোন যে টেলিটক যে তাদের যে ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এটার মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করতে পারবেন। মানে উল্লেখিত যে প্রবেশপত্র ডাউনলোড করতে আপনার ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড আছে সেটার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে কিন্তু অবশ্যই আপনাদের কিছু দিক নির্দেশনা রয়েছে। তার আগে বলে দেই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু যারা নিতে চান এই যে সংক্ষিপ্ত সাজেশনটা, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সংক্ষিপ্ত সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। এটা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশন পরীক্ষার জন্য। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখন পরীক্ষার যে নির্দেশনাবলী, পরীক্ষার্থী অবশ্যই প্রবেশ পত্র আনতে হবে। প্রবেশপত্র থাকা ছবির সাথে আবেদনপত্র যে জমা যে ছবি দেওয়া সেই ছবির মিল থাকতে হবে। প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। তারপর আপনার পরীক্ষার্থী কালো কালির বল পেন এবং কলম আনতে হবে, পেন্সিল ব্যবহার করা যাবে না। পরীক্ষা শুরু 30 মিনিট আগে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু পরীক্ষার্থীর প্রবেশ করতে দেওয়া হবে না পরীক্ষা শুরুর পর, সেটা বলছে। এই বিভিন্ন পরীক্ষার যে নিয়মাবলী সেটা অবশ্যই জানতে পারছেন। এখন যেহেতু 5-6 ক্যাটাগরি পরীক্ষা অফিস সহায়ক পদে 21টি শূন্য পদ ছিল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 23টা, 7 মুদ্রাক্ষিক পদে 20টা, উচ্চমান সহকারী 20 এবং প্রধান সহকারী 18 এবং কম্পিউটার 1। এই কয়টা পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিন উপর নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।